রাজ্যের চাকরি প্রার্থী বেকার ভাই বোনেদের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। বেশ খানিকক্ষণ আগে নবান্নের সভাগৃহ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সদ্য চাকরিহারা SSC শিক্ষক অশিক্ষক যে সকল কর্মচারীরা রয়েছেন তাদের শূন্য পদে যে নিয়োগের কথা সুপ্রিম কোর্ট বেশ কিছুদিন আগে রায় মারফত জানিয়েছে, সেই সকল শূন্য পদ সহ মোট 44,203টি শূন্য পদে শিক্ষক অশিক্ষক কর্মচারীর নোটিশ জারি হওয়ার কথা কিন্তু ঘোষণা করে দিলেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল 31শে মের মধ্যে রাজ্যকে পুনরায় নোটিশ দিয়ে নতুন একটি নির্বাচনী প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে এবং সেই কথাকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আগামী 30শে মেই কিন্তু নতুন SSC-র জন্য নির্দেশিকা বা বিজ্ঞপ্তি আসতে চলেছে। কি ঠিক জানিয়েছেন তিনি, কোন ক্লাসের জন্য মোট কত শূন্যপদ রয়েছে, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি ইত্যাদি পদের জন্য মোট কত করে শূন্যপদ রয়েছে, সব জানাবো আজকের এই ভিডিওতে। ফলে ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবেন এবং এর পাশাপাশি সবার কাছে খবরটা অতি দ্রুত শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আজকের সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কী জানালেন।
বাতিল সহ 44,203 শূন্যপদে শিক্ষক অশিক্ষক নিয়োগ নোটিশ 30শে মে। আবেদন শুরু হচ্ছে 16ই জুন থেকে। শীর্ষ আদালতের সেই নির্দেশ মেনে 30শে মে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। খবরটি প্রকাশিত হয়েছে the wall bureau নামক অনলাইন পোর্টালে। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার ঢালাও দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ তুলে গোটা প্যানেলটাই বাতিল করে নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সেই নির্দেশ মেনে 30শে মে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মঙ্গলবার নবান্নে এই মর্মে সাংবাদিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সেই সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 31শে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করে হলফনামা পেশ করতে হবে। সর্বোচ্চ আদালতের সেই নির্দেশ মেনে 30শে মে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 24,203 শূন্যপদ তৈরি হয়েছে। ওই 24,203টি পদে নতুন করে শিক্ষক নিয়োগ করা হবে। এছাড়া সরকার আরও কিছু পদ তৈরি করেছে। নবম ও দশম শ্রেণীর জন্য 11,517টি শিক্ষক পদ তৈরি হয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন শিক্ষক পদ তৈরি হয়েছে আরও 6,912টি। এছাড়া গ্রুপ সি পদে নতুন 571টি।
এবং গ্রুপ ডি পদে নতুন 1000টি পদ তৈরি করা হয়েছে। সব মিলিয়ে 44,203টি শূন্য পদে নিয়োগ করা হবে। এর মধ্যে নবম দশম শ্রেণীর জন্য 23,210টি শিক্ষক নিয়োগ করা হবে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য 12,514 জন শিক্ষক নিয়োগ করা হবে। গ্রুপ সি পদে নিয়োগ করা হবে 2989 জনকে এবং 5488 জনকে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে বলে এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশের পর 16ই জুন থেকে অনলাইনে আবেদন জমা নেওয়া হবে। 14ই জুলাই পর্যন্ত আবেদন জমা নেওয়া হবে। 15ই নভেম্বরের মধ্যে পরীক্ষা গ্রহণ ও ফল প্রকাশের প্রক্রিয়া শেষ হবে এবং 20শে নভেম্বর থেকে কাউন্সিলিংয়ের প্রক্রিয়া শুরু করা হবে। এখন প্রশ্ন উঠতে পারে, মুখ্যমন্ত্রী কেন নিজে সাংবাদিক বৈঠক করে এ কথা ঘোষণা করলেন? পর্যবেক্ষকদের অনেকের মত, সরকারের এই বিজ্ঞপ্তি প্রকাশের অর্থই হল সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 24,203 জনের চাকরি সরকারিভাবে বাতিল হয়ে যাওয়া, কারণ শীর্ষ আদালত সেই নির্দেশই দিয়েছিল। কিন্তু সরকার এই ঘোষণা করার ফলে চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীরা আরও হতাশ হয়ে পড়তে পারেন। সেই কারণেই মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিক বৈঠক করে বোঝাতে চেয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মানা ছাড়া সরকারের কাছে উপায় ছিল না। তবে ভুলে গেলে চলবে না, সরকার সর্বোচ্চ আদালতে রিভিউ পিটিশন দাখিল করে রেখেছে। সেই রিভিউ পিটিশনে যদি সদর্থক ফল পাওয়া যায় তাহলে নতুন করে নিয়োগের বিষয়টি আর থাকবে না। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে বলেন, আমরা যারা সরকার চালাই বা যেখানেই থাকি না কেন, আমাদের সংবিধান বা আইন মেনে চলতে হয়। আমরা যদি আইনের পরিধির বাইরে গিয়ে অন্য পদক্ষেপ করি তাহলে আদালত বিষয়টাকে অন্যভাবে নিতে পারে। আমরা রিভিউ পিটিশন দাখিল করেছি। আমরা রিভিউ পিটিশনে বলেছি যারা চাকরি করছেন তাদের চাকরি করতে দেওয়া হোক, কারও যেন চাকরি বাতিল না হয়। তবে এখন সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন অবসর চলছে। মুখ্যমন্ত্রীর কথায় আপনাদের বুঝতে হবে, সুপ্রিম কোর্টে যে অর্ডার দিয়ে গেছে সেটা যদি পালন না করি তাহলে ওরা বলে দিতে পারে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা শোনোনি, তাই সবটাই বাতিল। তাই এটা করতে হচ্ছে। যদি রিভিউ পিটিশনে বলে কারো চাকরি বাতিল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই। তিনি আরও বলেছেন, আমাদের টাইম বেঁধে দেওয়া হয়েছে 31শে মের মধ্যে প্রক্রিয়া শুরু করতে হবে। যেহেতু প্যানেল বাতিল করা হয়েছে তাই 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং সেই কারণেই 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে 30শে মের মধ্যে কিন্তু SSC নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। তাই সকলকে অনুরোধ যে এই খবরটি অতি দ্রুত যারা চাকরি প্রার্থী বেকার ভাই বোনেরা রয়েছেন, যারা এই মুহূর্তে একটি নতুন SSC-র জন্য অপেক্ষা করে রয়েছেন, তাদের সবার কাছে পৌঁছে দিন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।